সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এনসিপির নেতৃত্বে ছাত্র জনতার শাহবাগ অবরোধ। সরকার ইস্যু তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাচ্ছে, অভিযোগ তারেকের। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে হত্যা মামলায় কারাগারে প্রেরণ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে ছাত্র জনতা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে। বিকেল ৪:৪৫টার দিকে বিশাল মিছিল নিয়ে শাহবাগে জড়ো হন তারা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা স্লোগান দিতে থাকেন। এখনও সেখানে অবস্থান করছেন বিক্ষোভকারীরা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, শাহবাগে অবস্থান কর্মসূচি চলমান থাকবে, দ্রুত সিদ্ধান্ত না এলে পুরো বাংলাদেশ ঢাকা শহরে মার্চ করবে।
চাই এবং আওয়ামী দূষণ। আমি বলতে চাই।
দর্শক, এই মুহূর্তে শাহবাগে সাংবাদিকদের ব্রিফিং করছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সারা ঢাকা থেকে জুলাই পক্ষের শক্তি, নির্যাতিত নিপীড়িত যেসব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছেন, যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছে, মোদী বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন, সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে। তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যে যে পয়েন্টে আন্দোলন হয়েছে, ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজমায়েত ঘোষণা করছি। প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফেসিবাদপন্থীদের লড়াই, যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যেই সিদ্ধান্ত জনগণ ৫ই অগস্ট নিয়েছে, সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই।
এবং আওয়ামী দূষণ। আমি বলতে চাই তত্ত্বাবধায়ক সরকার।
কাল রাত 10টার থেকে যমুনায় ছিলাম, আমি এখনো বাসায় যাই নাই। পঙ্গুর থেকে রাত 10টায় রওনা দিয়েছিলাম মত পোষণ করার জন্য।
দর্শক, আমরা এতক্ষণ হাসনাত আবদুল্লাহর বক্তব্য শুনছিলাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচারের দাবিতে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার দিনভর প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় অবস্থান নেয় ছাত্র জনতা। মূলত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃত্বে এই জমায়েত হয়। সেখান থেকে শাহবাগ অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং দলটির বিচারের দাবিতে সরব জাতীয় নাগরিক পার্টি ও সমমনা কয়েকটি রাজনৈতিক দল। কিন্তু সরকার এতে সাড়া না দেওয়ায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন এনসিপির নেতাকর্মী ও সমর্থকরা।
লেগেছে রে লেগে।
শুক্রবার সকালে ঘোষণা দেয়া হয় সমাবেশের। যমুনার পাশে সড়কে তৈরি করা হয় মঞ্চ। বাদ জুমা মিছিল নিয়ে জড়ো হতে থাকে ছাত্র জনতা। শহীদ পরিবারের সদস্য, আহত ও অন্য কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা এতে অংশ নেন।
আওয়ামী লীগের দোসর রয়েছে, আওয়ামী লীগের দালাল রয়েছে, তাদেরকে পরিষ্কার করতে হবে। জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করে না হবে, শাহবাগ আমরা অবরোধ করে রাখবো।
যদি জনসম্মুখে ফাঁসি না দেওয়া যায়, নিয়ম না থাকে, আমরা live দেখতে চাই।
বেলা ৩টার দিকে অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানায়, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়। সরকারের বিবৃতির পর সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় নাই, আহতদের আর্তনাদ পৌঁছায় নাই। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব।
ঘোষণা অনুযায়ী সমাবেশ শেষে ছাত্র জনতা মিছিল নিয়ে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার উদ্দেশ্যমূলকভাবে নানা ইস্যু তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে ভার্চুয়ালি শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন।
সেই কাজটি তিনি করেছেন এবং তার জানাশোনা হয়েছে এবং আপনার কিছুটা বলা যেতে পারে।
নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে কারাগারে পাঠানো হয়েছে। সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আজ আইভিকে আদালতে তোলা হয়। শুনানি শেষে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে পাঠান। তার বিরুদ্ধে ৫টি মামলা রয়েছে। এর আগে সকাল ৫:৪৫টার দিকে শহরের দেওভোগ এলাকার বাসা থেকে আইভিকে গ্রেপ্তার করা হয়। এর প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেন তার সমর্থকরা।
দেশের বাইরের খবর। ভারত ও পাকিস্তান টানা তৃতীয় দিনের মতো হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে। উভয় দেশই পরস্পরকে ঘায়েল করার দাবি করছে। পাকিস্তানের দাবি, গতরাতে ভারতের ৪৮টি ড্রোন ধ্বংস করা হয়েছে। অপরদিকে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত পাকিস্তানের চালানো ড্রোন ও মিসাইল হামলা প্রতিহতের দাবি করেছে দিল্লি। তবে গতরাতে উভয় পক্ষের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সীমান্ত এলাকায় বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এনসিপির নেতৃত্বে ছাত্র জনতার শাহবাগ অবরোধ। সরকার ইস্যু তৈরি করে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে ফাটল ধরাচ্ছে অভিযোগ তারেকের। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে হত্যা মামলায় কারাগারে প্রেরণ। এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।